সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি ভারতের কর্ণাটক এবং চেন্নাই, এই দুই যে প্রদেশ, এই দুই প্রদেশের মাঝখানে। আমি ছিলাম কর্ণাটকে, কর্ণাটক রাজ্যে, অর্থাৎ ব্যাঙ্গালোর থেকে আমি রওনা দিলাম চেন্নাইয়ের উদ্দেশ্যে। আগামীকাল আমার ফ্লাইট আছে, আমি আর এক দেশে যাব। তাই আমি কর্ণাটক থেকে আমি চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। চেন্নাই থেকে আমি বিমানে চড়ব। তো আমি কর্ণাটক থেকে একটি খুব লাক্সারিয়াস বাসে উঠলাম। বাসটা দেখে আমার খুব ভালো লাগলো, খুবই লাক্সারিয়াস, কিন্তু একটু ভিন্ন রকমভাবে দেখলাম। এটা কি আমাদের দেশে আছে কিনা আমি জানি না। নিচে হচ্ছে চেয়ার, অর্থাৎ একটু চেয়ারটা হেলানো যায়, শোয়ানো যায়, যে চেয়ার কোচ আমাদের দেশে আছে নর্মাল। তার উপরে হচ্ছে ডেক, আলাদা ডেক আছে, পাটাতন আছে। সে পাটাতনের উপরে একদম ডিভাইন দেওয়া, ম্যাট্রেস দেওয়া এবং বালিশ আছে দুটো। একবারে শুয়ে যাওয়া যায়, ঘুমিয়ে যাওয়া যায়, এসি কোচ। এবং তার মাঝে মাঝে আবার পার্টিশন দেয়া আছে, সেটা কাপড়ের, কাপড় দিয়ে একেবারে ঘেরা। একজনার কেবিন আরেকজনে দেখতে পারবে না, একজনার কেবিনে কি করে সে আরেকজন দেখতে পারবে না, এরকম ভাবে কাপড় দিয়ে ঘেরা। একেবারে খুবই সুন্দর লাগলো, আমার কাছে খুব ভালো লাগলো। কারণ এর আগে এরকম কোচে আমি চড়ি নাই। বাংলাদেশে অনেক হাইফাই কোচ আছে, কিন্তু এরকম আছে কিনা আমি জানি না। আমি অনেক দেশ, অনেক দিন যাবত আমি দেশের বাহিরে, অনেক বছর যাবত, তাই আমি জানি না। তো যেহেতু আমি ট্রাভেলের উপরে ভিডিও করি, আমি বিভিন্ন দেশ ঘুরি, তাই আমি চিন্তা করলাম আমার প্রিয় দর্শক শ্রোতাদের জন্য আমি কিছু ভিডিও করতে পারি। কারণ সমস্ত মানুষেরই একটি জানার ইচ্ছা থাকে অজানাকে, সেটা হচ্ছে অন্যান্য দেশের গ্রামগুলা কেমন, অন্যান্য দেশগুলা কেমন, অন্যান্য দেশের প্রাকৃতিক সৌন্দর্যগুলো কেমন, অন্যান্য দেশের পরিবেশগুলা কীরকম, গাছপালা কীরকম, এগুলো জানার একটা ইচ্ছে থাকে সবারই। সেই জন্য আমি চিন্তা করলাম যে আমার প্রিয় দর্শক শ্রোতাদের আমি কিছু দেখানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, যখন আমি গাড়ি ছাড়লো শহর থেকে, শহরের বাহিরে যখন আসলো গাড়িটা, তখনই আমি দেখলাম যে দিগন্ত দেখা যাচ্ছে, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আর আপনারা দেখুন যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া ফুল রাস্তার দুপাশে অনেক কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুল সহ আরো অনেক ফুল বাগান আছে, ফুল গাছ আছে সবুজে ঘেরা। কোথাও কোথাও বিশাল নারকেল ফুলের বাগান আছে, নারকেল গাছের বাগান আছে। তো এরকম করে অনেক কিছু দেখলাম। তো আমি চিন্তা করলাম যে আমি একটা ভিডিও তৈরি করি আমার প্রিয় দর্শক শ্রোতাদের জন্য। তো আপনারা দেখুন যে সেই দূরে সেই কাজী নজরুল ইসলামের গানটি মনে পড়ে যায়, আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। মনে হয় যেন পাহাড়টা ঘুমিয়ে আছে আকাশের গায়ে হেলান দিয়ে, সে দিগন্ত ছুঁয়ে গেছে। ওখানে এই যে নারকেলের বাগান বলছিলাম, প্রচুর নারকেল গাছ আপনারা দেখতে পাবেন। তো সেই দিগন্তে আপনার মেঘ এবং পাহাড়ের সেই লুকোচুরি খেলা দেখে আমার খুবই ভাল লাগলো। তার মাঝে মাঝে সূর্যের উকি দেয়া, তো কোলাহল যুক্ত যে শহর, দূষণ দূষণে ভরা যে শহর, যেখানে ধুলি বালি কণা ভরপুর থাকে, গাড়ির হর্ন, ময়লা আবর্জনা, সেখান থেকে যখন গ্রামের দিকে একটু বেরিয়ে আসে মানুষ, তখন প্রকৃতির ছোঁয়া লাগে, আর সেই সেই ছোঁয়াটা মানুষকে অনেক ভালো লাগা, মানুষের ভালো লাগায় পরিণত হয়। আর সেটাকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। আপনারা দেখেন দূরে নারকেলের বাগান দেখা যাচ্ছে, অনেক নারকেল গাছ, গাছের গুলো তো দেখাই যায় দূরে একবারে সারিবদ্ধ অনেক নারকেল গাছ আছে দেখা যায়। তো পৃথিবীর সব দেশের গাছই তো সবুজ, প্রকৃতির রং তো সবুজ। তো তারপরও আমার দেশের তুলনায় এই জায়গাটা যেরকম আমার কাছে একটু ভিন্নতা মনে হয়েছে, যে সেটা হচ্ছে মানুষ। এই দেশটা এত মানুষ, প্রায় দেড়শো কোটি মানুষ, কিন্তু আপনারা দেখুন যে রাস্তাঘাটে তেমন কোনো মানুষ নেই। অথচ আমার দেশে রাস্তাঘাটে এখানে সেখানে যেখানে যাবেন মানুষ আর মানুষ, প্রচুর মানুষ। এখানে তেমন কোনো মানুষ নেই। আর যদিও এটা একটু গ্রামের দিকে, তারপরে দেখুন বিল্ডিংগুলো ফাঁকা ফাঁকা, করে তৈরি করা, একটু দূরে দূরে বিল্ডিং। হয়তো এটা এখনো নগর বা শহরের কাছাকাছি হয় নাই, শহরতলি হিসেবেই আছে, তাই অতটা ঘনবসতিতে এখনো তৈরি হয় নাই এখানে। হয়তো দেখা যাবে আর কয়েক বছরের মধ্যে এসব জায়গায় একবার বিল্ডিং হয়ে ভরে যাবে, আর মানুষ আর ঘর করার মতো জায়গাও পাবে না, এরকম হয়তো হবে। তবে এখান থেকে কিন্তু ওই যে দূর পাহাড়ের নিচে অনেক বাড়িঘর দেখা যায়, আপনার সাদা সাদা বিল্ডিংগুলো দেখা যায়। তার মাঝে আবার ছোট পাহাড়, বড় পাহাড়, পাহাড়ের ঢেউ, ঢেউয়ের মতো দেখা যায়, একবারে উঁচু একবারে নিচু, এই দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে। আমার কাছে সব মিলিয়ে বেশ ভালোই লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা একটু অবশ্য করে জানাবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের কাছে। আর আমি যে জিনিসটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে যে আমার যে এই চ্যানেল অর্থাৎ ট্রাভেল অ্যান্ড জার্নি, যেহেতু আমি ট্রাভেলের উপর ভিডিও করি তাই আমার চ্যানেলের নাম ট্রাভেল অ্যান্ড জার্নি। এই ট্রাভেল অ্যান্ড জার্নি আমার যে ফেসবুক পেজটা আছে এটাকে আপনারা সবাই ফলো করবেন, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং ভিডিওটি শেয়ার দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। এবং সাথে সাথে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটার ওই একই নাম ট্রাভেল অ্যান্ড জার্নি, এই ইউটিউব চ্যানেলটাও আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং ফলো করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর আমার যে টিকটক আছে সেটার নামও হচ্ছে ট্রাভেল অ্যান্ড জার্নি। তো সবগুলোর নামই হচ্ছে ট্রাভেল অ্যান্ড জার্নি। এগুলো দিয়ে আপনারা সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। আর আমি যে বিগত দিনে যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো বিভিন্ন দেশের বিভিন্ন রকমের সুন্দর সুন্দর ভিডিও আছে বিভিন্ন বিষয়ের উপরে, সেগুলো দেখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আর যে ভবিষ্যতেও যে ভিডিওগুলো দিব সেগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যদি এখন আপনারা আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন তাহলে আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন, আর নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবেন যে আমি নতুন করে একটি ভিডিও দিয়েছি, আপনি তখনই আমার ভিডিওটা দেখতে পাবেন। আমি অবশ্যই আশা করব আপনারা আমার সাথে থাকবেন সবসময়, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন, আপনারা কমেন্ট করবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় বা ভিডিও করতে আরও যদি কোনো পরামর্শ দেয়া লাগে সেগুলো দিবেন আপনারা ভিডিওতে, বা খারাপ লাগলে সমালোচনা করবেন, ভালো লাগুক খারাপ লাগুক যাই হোক সমালোচনা করবেন, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের কাছ থেকে পরামর্শ আশা করতেছি। তাই এই যে দিগন্ত দেখা যাচ্ছে, সেই দিগন্তের যে পরশ, সেটা আমার কাছে খুবই ভালো লাগলো। আমি আবারও আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই সব সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন, আর আমার সাথে থাকবেন সব সময়। এই আশা রেখে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ সবাইকে।